জীবন নামের ছোট্ট পাখি উড়ে যাবে রে, সেদিন থাকবে না আর কোনো সুযোগ কারোই কাছে। জীবন নামের ছোট্ট পাখি উড়ে যাবে রে, সেদিন থাকবে না আর কোনো সুযোগ কারোই কাছে। সৎ কাজে পাবে সুফল পরপারেতে, অসৎ কাজে যাবে তুমি জাহান্নামেতে। সেদিন সাহায্য করিতে কেউ আসবে না তোমাকে। সৎ কাজে পাবে সুফল পরপারেতে, অসৎ কাজে যাবে তুমি জাহান্নামেতে। সেদিন সাহায্য করিতে কেউ আসবে না তোমাকে। জীবন নামের ছোট্ট পাখি উড়ে যাবে রে, সেদিন থাকবে না আর কোনো সুযোগ কারোই কাছে। কবরেতে দুই ফেরেশতা আসবে তোমার কাছে, সঠিক জবাব না পাইলে যাবে জাহান্নামে। আজাব থেকে রক্ষা পেতে আল্লাহ রাসূলের বিধান মেনে জীবন গড় রে। কবরেতে দুই ফেরেশতা আসবে তোমার কাছে, সঠিক জবাব না পাইলে যাবে জাহান্নামে। আজাব থেকে রক্ষা পেতে আল্লাহ রাসূলের বিধান মেনে জীবন গড় রে। জীবন নামের ছোট্ট পাখি উড়ে যাবে রে, সেদিন থাকবে না আর কোনো সুযোগ কারোই কাছে। কত সুন্দর নিয়ামত থাকবে জাহান্নাতে, সুন্দর সুন্দর হুর পাবে, থাকবে চিরঞ্জীব হয়ে। থাকবে না চিন্তা হিংসা জাহান্নাতেতে, আরো কত নিয়ামত থাকবে সেখানে। কত সুন্দর নিয়ামত থাকবে জাহান্নাতে, সুন্দর সুন্দর হুর পাবে, থাকবে চিরঞ্জীব হয়ে। থাকবে না চিন্তা হিংসা জাহান্নাতেতে, আরো কত নিয়ামত থাকবে সেখানে। জীবন নামের ছোট্ট পাখি উড়ে যাবে রে, সেদিন থাকবে না আর কোনো সুযোগ কারোই কাছে। জীবন নামের ছোট্ট পাখি উড়ে যাবে রে, সেদিন থাকবে না আর কোনো সুযোগ কারোই কাছে।